Hello guys, welcome back to my new another vlog. আজকে অনেক দিন বাদে আবার একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো তোমাদেরকে সবটাই আজকে শেয়ার করব, দেখতেই পারবে। এই হচ্ছে আমার মামিরা, তারাও রেডি হয়ে গেছে, সোনামাকেও রেডি করে নিয়েছি। এখন গাড়ি বুক করা হয়েছে, এখন আমরা ক্যাবে করে বেরোবো, তার প্রস্তুতি চলছে। ঘর থেকে বেরিয়ে গেছি, ক্যাব আসলেই আর কি উঠবো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখনই আমরা নিচে নেমে পড়েছি, আমাদের ক্যাব চলে এসেছে, তো তার জন্য সোনামাও নামছে দেখো আর কি। তো ওখানে ও দাঁড়িয়ে রয়েছে, আমাদের নিচের তলায় এক কাকু থাকে, তো তার সাথে আর কি একটু কথা বলছিল। তো ওই দেখো আমাদের ক্যাব দাঁড়িয়ে আছে, চলে এসছে। তো আমরা এখানে যাওয়ার আগে আর কি একটু মাকে নমস্কার করে নিলাম, মায়ের যেহেতু মন্দির রয়েছে মা কালীর, তো নমস্কার করে নিলাম। তো এই এখন আসছে আমার মা, মামি, তারা আসছে। আর এই এক আমার টুম্পা মামি, সে আগেই এসে পড়েছে, এখন গাড়িটা আর কি উঠবে। তো আমরা সবাই উঠবো। তো চলো দেখতে পাবে তোমরা আজকে আমরা কতটা কি এনজয় করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। খুব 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 মজা করব, আনন্দ করব। তো এখন এই মা গাড়িতে উঠছে সোনামাকে নিয়ে, তো মা আগে উঠুক, তারপর লাস্টে আমি উঠবো। আমি তো জানলার ধারে বসবো, কারণ আমার জানলার ধারে না বসলে ভালো লাগে না, এই কারণে। তো এখন এই সোনু উঠছে আগে, ও নিজে নিজে একা একা উঠবে, ও কাউকে আর কি ধরতে দিচ্ছে না। তো যাই হোক, তো আমাদের সবার ওঠা হয়ে গেছে, ক্যাব ছেড়ে দিয়েছে। এখন দেখো আমরা সবাই মিলে যাচ্ছি বসে। আজকে অ্যাকচুয়ালি যাচ্ছি বা তোমাদেরকে বলি, আমার এক মাসির বাড়িতে, ঠিক আছে। তো সেখানে অনেক দিন ধরেই আমাদের প্ল্যান ছিল যাওয়ার, তো সেখানেই যাব। তো এখনই আমরা জাস্ট বেরোচ্ছি, আমাদের পাড়া থেকে আর কি বেরোচ্ছে গাড়িটা। তো চলো রাস্তায় যেতে যেতে তো দেখা হবে। তো এখন আমরা একটুখানি বেরিয়ে আর কি মিষ্টিটা নিয়ে নিলাম, তো তার জন্য একটু গাড়িটা দাঁড় করিয়ে নিয়েছি। আমার টুম্পা মামি নেমেছে, নেমে আর কি মিষ্টিটা আনতে গেছে। তো যতই হোক তাদের বাড়িতে যাচ্ছি, একটু খালি হাতে তো যাওয়া যায় না, তাই জন্য একটু মিষ্টি ফিষ্টি নিয়ে নিলাম। তো এখনই রওনা দিয়ে দিয়েছি। তো এই দেখো সোনামা বসে আছে, সোনামা বসে বসে ওর ছড়া, ওর সবসময় কি বলতো ছড়া বলতে বলতে ওকে যেতে হবে, সে বাইকেই যাক আর গাড়িতেই যাক, ও ছড়া বলতে বলতে যেতে খুব পছন্দ করে। তো এখন ছড়া বলতে বলতে যাচ্ছে, তো তোমাদেরকে আমি একটু শোনাবো ছড়া। তো দেখো
চোখ নেই, নখ নেই, চলে রেখে হাতে না, কাউরি কেটে হাতে না, কয়ে না কো ফোর পার নয়, কয়ে না কো দুধ, কই কোনো ওই কোনো উৎপার খাইছিল দুধ পাচ্ছে, শ্যাম জানতো গোটা দুধ আনতো, মেয়ে দান্দা করে দিও সান্তা।
মরেন না কো ঢুস ঢাস। হুম। ঠান্ডা। কবিতা পারে বাবা রে।
তারপরে।
তোমরা দেখতেই পারলে সোনামা কিন্তু এরকম সারা রাস্তায় নিজের মতন করে আর কি কবিতা যা যা জানে তার সাথে রাইমস এগুলো সব বলতে বলতে যাচ্ছিলো। আর আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম, সাথে আমি একটু একটু করে ভিডিও করছিলাম, কারণ ওয়েদারটা এত ভালো লাগছিলো যে কী বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ফাঁকা রাস্তা, গান চলছিল, খুব ভালো লাগছিলো। তো যাই হোক, তো চলো এবার যাই ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা যাব হচ্ছে গিয়ে বারাসাতের দিকে, তো তার জন্য আর কি আমাদের এই রুটটা দিয়ে যেতে হচ্ছে। এখন মোটামুটি আমরা খানিকটা পৌঁছেই গেছি, মধ্যমগ্রাম অবধি পৌঁছেই এসেছি। তো চলো তো একবারে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাস্তায় বেশি ভিডিও কিছু করলাম না, দেখানোর মতো না সেরকম কিছু নেই, একবারে মাসি বাড়ি যাই তারপরে।
তো যাই হোক, বলতে বলতে দেখো আমরা নেমেই পড়েছি একদম চলে এসে। তো আমার নামা তো হয়েই গেছে, আমার এখন মা আর সোনু নামছে। এই হচ্ছে মাসি বাড়ি, মাসি একদম গেটের সামনে দাঁড়িয়েই আছে। এখন আমরা ঢুকবো। তো সব মামিরা আর কি নেমে নিক তারপরে। তো মাসি তো দেখো কত খুশি, দেখেই আর কি হাসতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়েকে এতটাই ভালোবাসে কি বলবো, ওকে নিয়ে দেখো এখন ভেতরে জুতোটা খুলিয়ে দিচ্ছে আর আমরা এখন আস্তে আস্তে সব ঢুকছি। এই হচ্ছে আমার মাসির বাড়ি। তো চলো এবার তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখাবো কী কী হচ্ছে না হচ্ছে এখানে, কতটা আমরা মজা করছি না করছি। সবে জাস্ট ঢুকলাম। তো এখন এই দেখো আমার একটা বোন আছে রুম্পা বলে, ও আর কি রান্না করছে, ওর সাথে একটু দেখা করে আসলাম। তো আসার পর দেখি এদিকে মা মামি সব শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছে। তো আর এদিকে আমার সোনু নেল পালিশ পরবে বলে বায়না করেছে, নেল পালিশ সাজানো ছিল শোকেসের ওপর দেখেছে, তো ওকে একটু নেল পালিশ পরিয়ে দিলাম। ও এখন হাত নিয়ে বসে আছে, শোকাচ্ছে। এরপরে মামিও এখানে চলে এসেছে চা করতে। আর এদিকে বনু একদম রান্না করতে একদম ব্যস্ত, ও একদম পাকা গিন্নি হয়ে গেছে, একদম মাংস রান্না করছে। দেখো কি সুন্দর কালার হয়েছে, আর সত্যিই খুব খেতে ভালো হয়েছিল। পরে আমরা যখন টেস্ট করে দেখেছিলাম, মানে খেয়েছিলাম আর কি তখন। আর এদিকে মামি চা বসিয়ে দিয়েছিল, চা হয়েই গেছে মোটামুটি। তো এখন মামি চাটা বেড়ে নিয়ে আসবে। তো এই দেখো চা একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসছে ট্রেতে করে, এখন বিস্কুট দিচ্ছে সবাইকে। তো এখন আমরা চাটা মোটামুটি খাবো। আর এদিকে সোনু তো চাটা কিছু খাবে না, তাই জন্য ও এখন শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। যত মোবাইলে ব্যস্ত থাকে ততই ভালো, নাহলে তো উৎপাত আর শেষ নেই। তো যাই হোক, চা টা খেয়ে আমরা এখন একটু ছাদে চলে এসেছি মাসিদের। তো এখানে খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, মাসির নিজের আর কি গাছ সব। তো তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো। এখানে ছত্রিশটা পুরো সুপুরি গাছ রয়েছে চারিদিকে, বাড়ির চারিদিকে দেখো যে গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই হচ্ছে মাসিদের। তার সাথে আম গাছ, কাঁঠাল গাছ, সজনে গাছ, অনেক ধরনের গাছ তো রয়েছে, কিন্তু সুপুরি গাছটা বেশি। আর এই দেখো টুম্পা আমি দাঁড়িয়ে রয়েছে, টুম্পা আমি দেখাতে বলছে, দেখা দেখাই হচ্ছে আম গাছ, এটা হচ্ছে আম্রপলি আম গাছ। আর এই দেখো সমস্ত গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কি ভালো লাগছে না দেখতে। তো খুবই আমার তো ভালো লেগেছে। আর এই হচ্ছে গিয়ে কাঁঠাল গাছ, এটা হচ্ছে গিয়ে একদম মাসির বাড়ির একদম গায়ে দুধ, সব গাছগুলোই একদম বাড়ির চারদিকে একদম গায়ে গায়ে। আর এই দেখো আমার সোনু এখন উঠছে, উঠে আসছে মায়ের সাথে। আর এই দেখো টুম্পা মামি আগে এসে বসে পড়েছে। আর এই সোনু এখন জাস্ট উঠলো, উঠে এখন দেখছে যে কি কি আছে না আছে ছাদে, এখন ওর পর্যবেক্ষণ চলবে। আর এই মামিরা এসেছে, মা এসেছে, সবাই এখন দেখছে ঘুরে ঘুরে। তো আমরা তো ছাদে বেশ খানিকক্ষণ মানে ছিলাম, গল্প গুজব করেছি, অনেক ফটো ফটো তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা ভিডিওর শেষে। আমার সোনামা যে কত ভালো ছবি তুলতে পারে সেটা যদি তোমাদেরকে না দেখাই তোমরা কেউ বিশ্বাস করবে না, কিন্তু সত্যি কথা বলতে সোনামাইও ছবিগুলো তুলেছে, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব, দেখাবো। তো সবটার জন্য তোমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে। এই হচ্ছে সোনামা বসে আছে, সোনামা এখন বসে বসে ভাবছে কি করবে না করবে, আর আমি এদিকে একটু একটু করে ভিডিও করছি। এই হচ্ছে মাসির বাড়ি ঢোকার এন্ট্রান্সের পথ, তো সেটা আমি ছাদ থেকে তুলেছি। চারিদিকে কত দেখো নিজেদেরই এখানকার সবার বাড়ি, ছোট ছোট বাড়ি। আর এই হচ্ছে আম গাছ, একদম বাড়ি থেকে বাড়িতে ঢুকতেই আর কি আম গাছটা। এই দেখো খুব সুন্দর লাগছে, মানে ছাদটা না এত সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। মানে মনে হচ্ছিলো ছাদেই থাকি, ছাদেই খাওয়া দাওয়া করি, ছাদেই আড্ডা গল্প মারি, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, মানে ঘরে গিয়েই করতে হবে সেগুলো। তো এই হচ্ছে সোনামাও খুব আনন্দ করেছে, সোনামাও ভীষণ দৌড়াদৌড়ি করেছে, খেলা করেছে, সব কিছু করেছে। আর এই যে এই ছোট্ট একটু ভিডিওটুকু দেখছো, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমার মেয়ের করা, ঠিক আছে? তো এই এখনও খেলাধুলা করছে, প্রচণ্ডভাবেও আনন্দ পেয়েছে, দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে খেলছে, নিজের মতন একা একাই দৌড়ে দৌড়ে খেলছে। ওর যে কী ভালো লেগেছে মানে ধারণার বাইরে। তো যাই হোক, আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি, ছাদে গল্প করেছি, আড্ডা মেরেছি, সবাই নানান রকম ধরনের ফটো তুলেছি, নানান পোজ দিয়ে ফটো তুলেছি। তো এইবার আমি যাচ্ছি তোমাদেরকে দেখাতে। আমার বোনু স্নান টান করে একদম পুজোর ঘরে বসে পড়েছে পুজো করতে। ওদের মানে এটা হচ্ছে ছোট্ট করে পুজোর একটা ঘর, এখানে ওদের পুজো টুজো হয় ছাদে, মানে উঠবার আগেই আর কি ওদের এই পুজোর ঘরটা। তো এখানেও এখন পুজো করছে, আমি এসে ওর সাথে একটুখানি বকবক করছি আর হচ্ছে দেখাচ্ছি যে ও কীভাবে কী পুজো করছে না করছে। তো যাই হোক, এ হচ্ছে ওদের পুজোর ঘর। তো এবার আমরা নিচে চলে এসেছি, এদিকে সবাই খেতে বসেও গেছে, খুব খিদে পেয়ে গেছিলো আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, তো খিদে পেয়ে গেছিলো বলে বসে পড়েছি। এখন আমাদেরকে সব খাবার দাবার বেড়ে দিচ্ছে মাসি আর বোন মিলে। তো গরম গরম ভাত, শাক ভাজা, অনেক আইটেম করেছিল, পুঁই বিটুলি করেছিল, চিংড়ি মাছ দিয়ে মাছ, মাংস, কিছু বাকি রাখেনি, বেগুন ভাজা, সমস্ত কিছু ছিল। তো খুব ভালো খেয়েছি আমরা। মানে দেখো ধোয়া ওঠা ভাত, মানে এরকম ভাত দিয়ে গরম গরম ভাতে ঘি দিয়ে অসাধারণ লাগে। তো এরপরেই তোমাদেরকে দেখাই একটা পুচকু, খুবই ছোট্ট পুচকুটা, মানে আমার মেয়ের থেকে প্রায় সাত আট মাসের ছোট। মানে ও এত দারুণ কথা বলে, মানে ওর কথাগুলো শুনলে না পুরো হাসি লাগছিল আমার। আমি তো সারাক্ষণ হেসেই যাচ্ছিলাম ওর কথাগুলো, মানে কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু ওর মতন বলেই যাচ্ছিল। এখন জল খাচ্ছে, ওর মা খেতে বসেছে। ও ওর মা হচ্ছে আমার আরেক বোন, ঠিক আছে? তো সে আর কি এসছে, পাশেই তার শ্বশুর বাড়ি, তো তার জন্য ওকেও ডাকা হয়েছিল, ও এসছে। আর ওর মেয়ের সাথে আমরা গল্প করছিলাম, কথা বলছিলাম, ও ওর মতন বলে যাচ্ছে। ওর ওর কথাটা একটু আমি শোনাবো তোমাদেরকে।
A for A for B for
Apple,
bull
হ্যাঁ C for hmm D for হ্যাঁ মাও হ্যাঁ
bull, cat,
মানে চলে আয়।
E for
আরে
F for hmm
fish
fish, G for
G for
কি বললো?
বোর্ডটা বলতে পারে না।
দশ।
H for horse, তারপরে
Horse.
দেখেছিস, দেখ
I for
I for I for ice, R J for J for
সব
juice.
Juice jam.
juice, jam, কত কিছু বললো।
Juice, jam.
আচ্ছা, তারপর K for hmm L for হ্যাঁ Lion.
Lion.
আচ্ছা, এম ফর কি বললো?
তুই খালি
এম ফর মাঙ্কি। আচ্ছা, এন ফর নোজ। আচ্ছা, ও ফর হ্যাঁ ও আচ্ছা, তারপরে পি ফর হ্যাঁ ও আচ্ছা, কিউ,
ও ফর অরেঞ্জ, ওটা বলতে পারে না। পি ফর প্যারট। আর এটা পিজিয়ান বলে।
ও মাংস
তারপরে কিউ ফর কিউ ফর বলো, কিউ ফর
ও নিয়েছে, ও ও যেটা যেটা খায় সেটা নিয়েছে, ও সব খায় না।
আর কিছু খাবে না?
কিউ কিউ ফর কি গো?
একটু মটন
কিউ ফর
ডাল টাল কিছু খাবে না?
কিউ ফর বলো,
এই জন্যই ওর চেহারাটা ওইরকম হচ্ছে।
বলবে না আর?
না, আর ফর বলো।
আর ফর
তুই বিটুলি খেলি না কেন?
আর ফর র্যাবিট বলো। আর ফর কি?
এস ফর বলো, এস ফর বলো, S for
S for S for শিপটা বলতে পারে, বলে।
T T T for tiger, U for U U
R T for U for কি মা? আমব্রেলাটা বলতে পারে না, ওটা অনেক টাফ লাগছে ওর কাছে।
O ভি ফর কি বললো?
ভি ফর কি মা?
ভিতে
ভি ফর মা, ভি ফর কি? ভ্যান। হুম
ডাব্লু ফর হ্যাঁ আচ্ছা, এক্স ফর
কি? ওয়াটারমেলন।
ভালো লাগবে না?
হ্যাঁ ও জাইলোফোন।
X for xylophone.
আচ্ছা, বা এত বড় শিখেছিস কেন রে, একটু ছোট শেখা।
আমি শেখাইনি কিছু, ও যা শিখেছি নিজে দেখে দেখেছি।
ওয়াই ফর ওয়াই ফর
ভালো হয়েছে মাংস, ভালো হয়েছে না?
কি বললো?
মা, ওয়াই ফর কি? ওয়াই ফর ইয়োক।
ইয়ক।
হ্যাঁ,
জেড ফর জেবা।
তুই অল্প দুটো ভাত।
জেব্রা।
না না, হাতালি দাও সবাই, হাতালি দাও, হাতালি দাও, হাতালি দাও।
Z for zebra, ব্যাস।
তো তোমরা তো দেখতেই পারলে পুচকুটা কতটা কিউট, ওর সাথে আমরা খুব মজা করেছি, ওর ভাষাগুলো শুনতে খুব ভালো লাগছিল, আর আমার মেয়ে তো খুব হাসছিল ওর কথাগুলো শুনে। তো এখন বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার মা, মামিটা আর আমার পুচকুটা সবাই আর কি খেয়ে দিয়ে একটু শুয়েছে কম্বল গায়ে দিয়ে আর কি, শীত করছিল বলে কম্বল গায়ে দিয়ে শুয়েছে আর গল্প করছে। তো যাই হোক, এরপরে আর সেরকমভাবে কিছুই দেখানোর নেই। এখন আমরা একটু শুয়ে শুয়ে গল্প টল্প করবো, তারপরে বিকেলবেলা আর কি উঠে রেডি হয়ে বেরিয়ে পড়বো, বাড়ির দিকে রওনা দেবো। তো আর মাঝখানে কিছু ভিডিও সেরকম কিছু করা হয়নি, সবাই উঠে আবার রেডি টেডি হলাম। তারপরে বনু আর আমি মিলে সিঙ্গারা এনেছিলাম, সিঙ্গারাটা খেয়ে দেই, আমি তো খাইনি তাও সিঙ্গারাটা, যেহেতু আমি একটু ফুচকা খেয়েছিলাম, তো সিঙ্গারাটা নিয়েই নিয়েছি। আমারটা সোনুটা, সোনু তো ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ক্যাব বুক করা হয়েছিল সাড়ে ছটা বাজে, তো সেই সময় আর কি ক্যাব চলেও এসেছিলো, সাড়ে সাত সাড়ে ছটায় বুক করা ছিল, পৌনে সাতটা নাগাদ এসছে। তো এখন এই ক্যাবে করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আর খুব খুব মজা করেছি আজকের দিনটা। সত্যি কথা বলতে তোমাদেরকে কতটা আমি বোঝাতে পেরেছি জানি না, বা তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না, কিন্তু আমরা সত্যিই খুব মজা করেছি। অনেকদিন বাদে মাসির বাড়িতে এসেছিলাম, খুব ভালো লেগেছে। এখন এই বাড়ি ফিরে যাচ্ছি, তাই মনটা একটু খারাপ। আর এদিকে সোনামার আর কি ঘুমের নেশা কাটেনি, তাই আর কি একটু শুয়ে রয়েছে মার কোলের ওপরে, শুয়ে শুয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে গিয়ে আমার সাথে একটু মাঝে মধ্যে <laughs> কথা বলছে। আমি তো ওকে একটু খচাই মাঝে মধ্যেই, তো আমার দিকে তাকায়, আমার সাথে একটুখানি কথা টথা বলে, আবার ওদিকে মুখ ঘুরিয়ে নিয়ে থাকে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আমি তোমাদেরকে দেখাবো যে আমার সোনামা যে কত সুন্দর সুন্দর ছবি তুলতে পারে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। তোমরাও বিশ্বাস করবে কিনা জানি না যে ওগুলো আদৌ সোনামার তোলা কিনা, কিন্তু সত্যি কথা বলতে ছাদে ঘুরে ঘুরে ও আমাদের অনেক ছবি তুলে দিয়েছিল। তাছাড়া আমরা নিজেরাও কিছু ফটোশ্যুট করেছিলাম, সেটাও দেখাবো। তো সঙ্গে থাকো, শেষ অবধি ভিডিওটা কিন্তু দেখো তোমরা।